Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে রবিবার। রবিবারের সকালে জানাই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। তা আজকের ভিডিওটা একটু আলাদা টপিক নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমার তো ডেলি ব্লগ, প্রতিদিন আমি কি কাজ করি না করি, আমার দৈনন্দিন জীবনের যেসব কাজকর্ম সেসব তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু আজকেও সেটাই করব ভেবেছি, কিন্তু একটা প্রবলেম হয়ে গিয়েছে কি, আমাকে নিয়ে একজনের ভীষণ অসুবিধা হচ্ছে। সে তার চ্যানেলে, তারও একটা চ্যানেল আছে, সে তার চ্যানেলে আমাকে নিয়ে কিছু কিছু কথা, রেগুলার নয়, মাঝে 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 কিছু কিছু কথা সে তুলে ধরছে। হয়তো দেখা গেল 2 মাস 3 মাস পর পর তার ভিতরে কি জেগে ওঠে জানি না, আমাকে নিয়ে সে বলতে বসে। আমার হিংসা। আমি তো শুনে মানে হাসবো না কাঁদবো আমি বুঝতে পারছি না। কি হিংসা, কি হিংসা, মানে এত হিংসে আমার মনে, সত্যি আমার নিজেরও জানা ছিল না। আমি যদি ওই ভিডিওটা না দেখতাম আমি নিজেও জানতাম না যে আমার মনে এত হিংসা। হেসে নি তারপর বলছি। আর একটা কথা বলার, সেটা হচ্ছে রসমালাইয়ের বাটি সবার ঘরে ঘরেই দিয়েছে আমার মা, আমার ঘরেও দিয়েছে, বাদ বাকি বাড়ির সবাইকেই দিয়েছে। কেননা আমরা 3 ভাই বোন, আমার মা বাবা আমার ছেলে, এই কয়জন নিয়েই আমাদের আর কি পরিবার। তারপরে তো ভাই বিয়ে করেছে, ভাইয়ের বউ, ভাইয়ের 2 মেয়ে আছে। তারপরে আমি এ বাড়িতে থাকি আমার ছেলেকে নিয়ে। আমার মা যাই তৈরি করুক সবাইকে সেটা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই জিনিস দেওয়া নিয়ে যে এত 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 বড় ইস্যু তৈরি হবে আমার জানা ছিল না। একটা রসমালাইয়ের বাটির যে এত ক্ষমতা সত্যি জানা ছিল না আমার। যে রসমালাই মানুষের অনেক পুরনো স্মৃতিকে মনে করিয়ে দিতে পারে, সেই ক্ষমতাটাই প্রয়োগ করেছে। আর সেটাই প্রমাণিত হয়েছে যে মানুষের সিজারের পেটের ব্যথা পর্যন্ত মনে করিয়ে দেয়। তারপরে তো আরও অনেক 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 কিছু আছে, তোমরা পুরো ভিডিওটার মধ্যে সব কিছুই দেখতে পাবে, সব কিছুই জানতে পারবে। তবে আমি এরকম বসে বসে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারছি না, কেননা আমার এটা ডেলি ব্লগের চ্যানেল, তোমাদের প্রথমেই বলেছি আমি কাজের মাধ্যমে তোমাদেরকে সব কিছুই শেয়ার করব।
আমাকে নিয়ে যে কথা বলেছে, সে আগেও একটা ভিডিও করেছিল, এই বছর দুর্গাপুজোর অষ্টমী দিনের ভিডিও। সেই ভিডিওতেও আমাকে নিয়ে বলেছে, কিন্তু ইনডাইরেক্ট। সে ডাইরেক্ট আমার নাম বলেনি বা ডাইরেক্ট আমার সাথে তার সম্পর্কের কথাও সে কোনোভাবেই ক্লু দেয়নি, যাতে আমি না বুঝতে পারি। কিন্তু এত দ্রুত তো আমি না, তাই আমি বুঝতেও পারছি না কাকে বলছে কাকে বলছে। কিন্তু আজকের ভিডিও দেখে পরিষ্কার হয়ে গেল যে কথাটা আমাকেই বলেছে। কেননা আমি আমার মায়ের মুখে আগুন দিয়ে দিয়েছিলাম। ভাগ্যিস সেই আগুন সে যদি এসে না লেবাতো তাহলে কি হতো আজকে? সে আগুন লেবাতে এতটাই ব্যস্ত ছিল যে সে ভিডিও করতেই ভুলে গেছে। তাহলে আরও প্রমাণ থাকতো যে আমার মায়ের মুখে আমি কিভাবে আগুন দিলাম। তাই চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, তোমরা তোমাদের মতামত জানাবে। আর একটা কথা বলার, সে আমার নামটা উল্লেখ করেনি, আমি কিন্তু তার নাম উল্লেখ করেই দেব। আমি তার নাম উল্লেখ করে দেব এই কারণেই, যাতে তার পরবর্তী যে ভিডিওগুলো করবে সেই ভিডিওগুলো করতে অসুবিধা না হয়। সে একটু তার মনে আরও অনেক জমানো ব্যথা রয়েছে, কিন্তু সে ডাইরেক্ট প্রকাশ করতে পারছে না। প্রকাশ করতে গেলে তো সব কিছুই পরিষ্কার হয়ে যাবে, আর সে পরিষ্কার করতে চাইছে না কী কারণে জানি না। সে নামটাও বলতে পারছে না, সম্পর্কটাও বলতে পারছে না, অথচ তার মনে অনেক ক্ষোভ, অনেক ব্যথা। এই বাড়িতে, এই বাড়িতে সে কোনোভাবেই কোনো দিনই কোনো সুখ পায়নি। তার সেই দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে চলে আসলাম তোমাদের সামনে। তার দুঃখ কষ্ট দেখে একটু নিবারণ করতে পারি কি না। তাই প্রথম কথা হচ্ছে, মাকে কে বেশি ভালোবাসে, মেয়ে ভালোবাসে না বৌমা ভালোবাসে? অনেক বড় প্রশ্ন, এর সমাধান করতে হবে। এর সমাধান করার জন্য কিন্তু তোমরা আছো, তোমরা এর সমাধানটা করে দেবে। এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো। আমি আমাকে নিজেকে নিয়ে বলছি, আমি আমার মাকে ভালোবাসতে পারি না। আমার মার মুখে আমি আগুন দিয়ে দিয়েছি জানো, আর সেই কষ্ট আমার ভাই বউ, মানে আমার মায়ের বৌমা, ছেলের বউ সহ্য করতে না পেরে সে কি অবস্থা, সে ঘুমের থেকে উঠেই ক্যামেরা অন করে সেই দুঃখ প্রকাশ করতে বসে পড়েছে। এখন আমি তো চুপ করে থাকতে পারি না, আমাকেও তো বসতে হবে সেই দুঃখের মধ্যে একটু মলম দিতে, তাই তো? কেননা নুন তো দেওয়া যাবে না, একটু মলম দিতে হবে। তাই আমি চলে আসলাম সেই মলম দিতে।
মাকে আমি ভালোবাসতে পারি না, মায়ের সাথে অনেক দুর্ব্যবহার করি, কিন্তু সেগুলো আমার ভাই বউ একটুও সহ্য করতে পারে না। কেননা তার তো মা নেই, তার মা মারা গিয়েছে। কিভাবে মারা গিয়েছে? মেন্টালি, বুঝতে পারছো তো? এভাবে মারা গিয়েছে, মেন্টালি দোষ ছিল। সে আমি মৃত মানুষকে নিয়ে কিছু বলতে চাই না। সে অনেক কষ্ট পেয়েছে, অনেক কষ্ট পেয়ে মারা গিয়েছে। এটুকু কামনা করব তার আত্মা শান্তি হোক, সে নতুন জীবন পাক। মানে অনেক দিন আগেই মারা গিয়েছে, সে যেন নতুন জীবন পায় বা পেয়েছে সেটাই আশা করি। তবে আমি এটা চাই না যে আমার ভাইয়ের বোর মা যে মেন্টালি প্রবলেম ছিল সেইভাবে মা সেই কারণে মারা গিয়েছে, আমি চাই না আমার ভাইয়ের বউ সেই একই রাস্তায় হাঁটুক। কেননা আমার ছোট ছোট দুটো ভাইজি আছে, সে ভাইজি দুটোকে তো মানুষ করতে হবে, বড় করতে হবে, তাই না? ওরা অকালে ওদের মাকে হারিয়েছে, মানে অনেক ছোট থাকতেই ওদের মাকে হারিয়েছে। আর আমার ভাইজিরাও অনেক ছোট, তাই আমি চাই না যে ওরাও একই কষ্ট দুঃখর শিকার হোক। এটাই বলবো, সময় থাকতে থাকতে যেন সে তার ব্রেনের চিকিৎসা, এমনকি তার কানের চিকিৎসাটাও করে নেয়। সে একটু কানে ঠিক শুনছে, মানে বেশি শুনছে না কম শুনছে জানি না, তবে তিল বললে তাল শুনছে, এটা বুঝতে পেরেছি। তাই চলো আমি কাজ করতে থাকি, আর কাজের মধ্যে দিয়েই তোমাদের সাথে বাকি সব কিছু শেয়ার করব। তাই চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
কথাটা উঠেছে আমার ভাইয়ের বাড়ি, আমার ভাই বোর বোন এসেছে, আর সেই উপলক্ষে আমার মা বাড়িতে রসমালাই বানিয়েছে। সেই রসমালাই দিয়েছে বলে আমি হিংসে করে আমার মাকে দিতে বারণ করেছি। এমনকি আমার মা সেই কথা শোনেনি, আমার বারণ শোনেনি, আমার মা ওই বাড়িতে দিয়েছে। তার জন্য আমি মাকে অনেক বেশি কথা শুনিয়েছি, বকেছি, এমনকি মুখে আগুনও দিয়ে দিয়েছি। সেই কথাটাই ভিডিওর মধ্যে তুলে ধরেছে। কিন্তু সে এটা জানে না যে পিঠে পায়েস এগুলো সবই মিষ্টি জাতীয় জিনিস, আর আমার মায়ের 400 সুগার। মেয়ে হিসাবে আমার একটা দায়িত্ব থাকে আমার মাকে সবসময় টেক কেয়ার করার। সে আমি অর্থ দিয়ে না পারি, কিন্তু তাকে আমি এমনি যেভাবেই হোক তাকে বলে বুঝিয়ে বকে আমি আমার মাকে সবসময় সাবধান করি, তুমি মিষ্টি জিনিস থেকে দূরে থাকবে। মা কোনো মতেই সেটা শোনে না। আমার মায়ের আমরা ছোটোবেলায় থেকে দেখেছি আমার মায়ের পিঠে পায়েস বানানোর দিকে প্রচুর ন্যাক। কেউ বাড়িতে আসুক বা নাই আসুক, আমার মা কিন্তু অলরেডি মাসে দুবার তিনবার করে পিঠে পায়েস বানাতেই থাকে। এই শীতে তোমরাও আমার ভিডিওতে দেখেছো যে আমি প্রায় দিনই মিষ্টি জাতীয় জিনিস খাই, পিঠে পায়েস যেটাই হোক, মালপোয়া হোক, সুজি হোক, যাই হোক, আমি কিন্তু সেগুলো তোমাদের সাথে ভিডিওতে দেখিয়েছি।
কেননা আমার মা বানায়, আমি সবসময় বকি। শুধু যে আমার ভাই বোর বোন এসেছে বলেই যে বানিয়েছে আমি বকেছি তা কিন্তু নয়। তবুও সে ভেবে নিয়েছে তার বোনকে দেওয়া হয়েছে বলে আমি বকেছি, তার জন্য সে সেই কথাটা গায়ে লাগিয়ে নিয়ে সে ভিডিও করেছে। কিন্তু সে এটা জানে না যে তার শাশুড়ি এত বড় একটা রোগের শিকার। সে শুধু সুগার নয়, আমার মায়ের আরও অনেক রোগ আছে, লিভার বড়, লিভারে ফ্যাট, সুগার, থাইরয়েড, এমনকি চর্মরোগ, আরও অনেক কিছু আছে। সবসময় চেষ্টা করি তাকে যেসব খাবারগুলো তার শরীরের পক্ষে ক্ষতি হবে সেই খাবারগুলো থেকে তাকে অ্যাভয়েড করে রাখার। তবুও মা শোনে না। সেই কারণেই মাকে কিছু কথা বলেছিলাম। তাই বলে এই নয় যে আমার ভাইয়ের বাড়িতে কিছু দিলে আমি হিংসে করি, দিতে বারণ করি। তোমরা ভিডিওতে দেখেছো আমিও আমার ভাইয়ের বাড়ি কিন্তু অনেক খাবার পাঠাই। সেটা আমি ডাইরেক্ট নিজে হাতে গিয়ে দিয়ে আসি না, আমি রান্না করি, তারাও ভিডিওতে দেখে, আর সেই খাবারগুলো আমার মা বাবার হাত দিয়ে তার বাড়িতে পৌঁছে যায়। সেটা কিন্তু সে একবারও স্বীকার করেনি, তুলে ধরেনি সেই কথাটা। যাই হোক, সে তার যেভাবে ভালো লেগেছে সেভাবে সে সাজিয়ে বলেছে। আর সব কিছুই ভিউয়ার্স পাওয়ার জন্য, যে আমাকে নিয়ে একটা কন্টেন্ট বানালে তার কিছু ভিউয়ার্স আসবে, তার চ্যানেলটা গ্রোথ হবে। আমিও চাই তার চ্যানেলটা গ্রোথ হোক, কিন্তু মিথ্যে বলে নয়, যেটা সত্যি সেটা বলো, ঠিক আছে। আমি চাই তুমি আমাকে নিয়ে কন্টেন্ট বানাও, খুবই ভালো কথা, কিন্তু এই নয় যে যেটা নয় সেটা বলবে আর যেটা সত্যি সেটাকে ধামাচাপা দিয়ে দেবে। সেটা বললে তো কেউ মেনে নিতে পারবে না, আমি কেন, কোনো ভিউয়ার্সই সেটা মেনে নিতে পারবে না। আমার বাবাও আমার মাকে বকেছিল, আর বাবার বকার কথা শুনে বাবা কষ্ট পেয়ে একটা কথা বলেছিল যে আমাকে মরে যেতে হবে। রাত 11টার সময় যদি পিঠে পায়েস বানিয়ে কারো বাড়িতে পাঠায় শীতের মধ্যে, সে বিছনা থেকে উঠে তারপর দিয়ে আসতে হয়। সে বলেছে কি, সেই কষ্ট পেয়ে সে যখন বলে, আর মেয়ে হিসেবে সবাই জানে যে বাবার প্রতি তাদের একটা আলাদা একটা ভালোবাসা, একটা টান থাকে। সেই কথাটা আমার কানে এসেছিল, আর আমি বলতাম না। আমার ঘরে যখন দিতে এসেছিল ওই রসমালাইটা, আমি তখনই কথাটা, মানে নিজের ঘরে নিজে বিছানায় শুয়ে রয়েছি, রাত 11টার সময় কেউ তো আর বাইরে বেরিয়ে থাকে না, সবার মতো কান পেতে থাকে না যে কার ঘরে কি কথা হচ্ছে, সেই কথাগুলো আড়ি পেতে শুনবো, শুনে আমি সেইগুলো নিয়ে একটা ইস্যু তৈরি করব, সেরকম মানসিকতা রুচি আমার মধ্যে নেই। আর সে সময়ও আমার নেই, কেননা আমার সবসময় কাজ করে খেতে হয় বা কাজের মধ্যে দিয়েই আমি থাকতে ভালোবাসি। ফালতু টাইম নষ্ট করার মতন সময় আমার হাতে নেই। আর যারা ভিডিও করে তোমরা জানো তাদের ডেলি ব্লগের মধ্যে দিয়ে কত কাজের মধ্যে দিয়ে তাদের ভিডিও বানাতে হয়। যাই হোক, অনেক কথা হয়েছে এই নিয়ে। আমি আমার ভাই বোর সিজারের ব্যথা নিয়েও কথা বলেছি, যে প্রথম সন্তান হলে যেই ব্যথা হয়, দ্বিতীয় সন্তান হলে সেই ব্যথা হয় না। জানি না আরও কি বলেছি, যেটুকু বলেছে সেটুকুই তোমাদের বললাম। হয়তো আরও অনেক কিছু বলেছি, তাই তার মনের মধ্যে অনেক ক্ষোভ, অনেক রাগ, অনেক দুঃখ, অনেক কষ্ট। সে বলতে চেয়েছিল, পুরোটা বলতে পারেনি।
এই যে আমার ছেলে রেডি হয়ে নিয়েছে, ও পিকনিকে যাবে ওদের কোচিংয়ে। সকাল থেকেই রয়েছে ও, আবার এখন মাংস টাংস সব কিছু ধুয়েছে, এর জন্য ড্রেসটা চেঞ্জ করতে আসলো। আর দেখো এখন একদম কালো পোশাক পরে, কালো প্যান্ট, কালো জামা পরে বডিগার্ড হয়ে নিয়েছে, ওখানকার সবাইকে দেখভাল করবে। এমনিও ও দেখভালেরই কাজ করছে, কেননা এরাই হচ্ছে সিনিয়র আর বাদবাকি সবাই জুনিয়র ওখানকার। তো চলো আমার ছেলে রেডি হয়ে নিয়েছে, ও যাক পিকনিকে, তারপরে আবার আসছি।
যেটা বলছিলাম, অনেক কিছুই বলতে চায় কিন্তু কোনো একটা অসুবিধাতে সে হয়তো সব কিছু পরিষ্কার করে বলতে পারছে না। বলতে কোনো অসুবিধা নেই, ও বলতে পারে, কিন্তু যেটা সত্যি সেটাই। আমার ভাইও যেমন আমার কাছে আপন, আমার ভাইজিরাও আমার কাছে আপন, এমনকি আমার ভাই যে ওকে বিয়ে করেছে সেও কিন্তু আমার কাছে এখন আপন। সে আমাকে শত্রুর নজরে দেখে, কিন্তু সেটা আমি কখনোই বলতে চাই না।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি খেতেও বসে পড়েছি। স্নান করার আগেই খাচ্ছি, কেননা কম্বলটা ভিজিয়েছি সেটা ধুয়ে দিতে হবে, আর অনেকটাই তো বেলা হয়ে গেছে। এখন না খেয়ে আমি যদি কম্বলটা ধুতে যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে, খিদে পেয়ে গেছে। তো চলো খেয়ে নিই আগে, খেয়ে টেয়ে তারপরে কম্বলটা ধোবো।
কিন্তু ওর মনের ধারণা আমি ওকে সহ্য করতে পারি না, ওকে চোখে দেখতে পারি না, ওকে হিংসা করি। এটা তো যার যার মনের ব্যাপার না। ভালোবাসাটা কি? ভালোবাসা কি মুখে বলে বলে ভালোবাসা দেওয়া যায়, না ভালোবাসা পাওয়া যায়? ভালোবাসাটা অর্জন করে নিতে হয়। আমি যদি কাউকে ভালোবাসি অবশ্যই আমি রিটার্ন ভালোবাসা পাবো, তাই তো? আর আমি যদি তাকে ভালো না বাসি সে কি আমাকে ভালোবাসবে? ব্যাপারটা তো এটাই। সে যদি আমাকে ভালোবাসে সে নিশ্চয়ই অনুভব করতে পারবে যে আমি ওকে ভালোবাসি কি বাসি না, কেননা সে তো আমাকে ভালোবাসে না, তাই সে কোনো সময় অনুভবও করতে পারে না যে আমি তাকে ভালোবাসি কি বাসি না। আমি তো চাই না কোনো সময় তার ভালোবাসা, কেননা আমি ভালোবাসতে পারি না, সে ভিডিওতে বলেছে, আর আমিও সেটাই স্বীকার করছি তার বলা কথাটাই। কেননা ভালোবাসাটা যার যার ব্যবহার দিয়ে, দায়িত্ব দিয়ে, কর্তব্য দিয়ে সেটা অর্জন করে নিতে হয়। যখন বিয়ে হয়ে এসেছিল হয়তো তখন একটু মনোমালিন্য হয়েছিল, কিন্তু এখানে থাকতে থাকতে দুটো সন্তান যখন তার হয়েছে নিশ্চয়ই সেই মনোমালিন্যটা এখন নেই, সেটা সে নিজেও জানে, কিন্তু সে স্বীকার করে না কোনো সময়ও যে সে যাই হোক তাদের সংসার নিয়ে তারা থাকে, আমি আমার কাজকর্ম নিয়ে আমি থাকি, বাবার বাড়িতে থাকি, বেশি কিছু বলতে চাই না, কেননা তাদের ভরসায় তাদের সাপোর্টেই আমি এখানে থাকি। কিন্তু তারা সেই ভরসাটা দেয় না। বাবা আছে, বাবাকে ভরসা করেই আছি এখানে, কেননা তারা তো আমার পাশে কোনো সময় এসে দাঁড়ায়নি, আর তারা কোনো সময় আমাকে সেই সান্ত্বনাটুকুও দেয়নি।
সন্ধ্যার সময় এবার চলে আসলাম তোমাদের সামনে, আর এখন আমি রাত্রের খাবার তৈরি করে নিয়েছি। কি বানিয়েছি চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আমি খাবারটা খাবো আর ভিডিওটাও শেষ করব। এই যে বানিয়ে নিয়েছি এদিকে গরম গরম লুচি,
সকালবেলা তো মাংস রান্না করেছিলাম, তোমরা দেখেছো। এই যে হচ্ছে সেই মাংস রয়েছে, আমার জন্য নিয়ে নিয়েছি। আর এই যে আমি লুচি নিয়ে নিয়েছি, ছেলের জন্য রয়েছে, ছেলে এখনও প্রাইভেট থেকে আসেনি, এই যে ওর জন্য রয়েছে, ও রাত্রে এসে খাবে। তো এখন খাওয়া দাওয়া শুরু করব, আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা দেখে তোমরা কি বুঝতে পারলে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও কমেন্টের মাধ্যমে। আর নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে দিও। তাই আজকের মতো এ পর্যন্তই, আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। তো চলো tata, bye bye, good night. এই দেখো আমার ছেলে এইমাত্র ওর প্রাইভেট থেকে আসলো, আর ওদের টিচার ওদের মানে প্রতিটা ছাত্রকেই খাবার দিয়ে দিয়েছে বাড়ির জন্য। এই দেখো আমি
ওইখান থেকে খাইয়ে দিয়েছে। আর প্লাস এগুলো রয়ে গেছিলো অনেক, তাই এগুলো সবাই যারা যারা লাস্ট পর্যন্ত ছিল কাজকর্ম করেছে, ওগুলো আবার আমরা ধুয়ে টুয়ে সেই হচ্ছে ডেকোরেটার্সের বাড়ি পাঠিয়ে দিয়েছি। তারপরে যেগুলো ছিল সেগুলো আমরা রেখে দিয়েছিলাম, মানে মাস্টার দিয়ে দিয়েছে সবাইকে।
একটু দেখিয়ে দাও কি এনেছো। আমি এইমাত্রই খেয়ে উঠলাম, খেয়ে টেয়ে এখানে বসে রয়েছি।
একটা থাল নিয়ে আসি।
দেখো আমার বানানো খাবারগুলো যে রয়েছে, আর আমার এঁটো থালটা এখনও টেবিলের উপরেই রয়েছে। এই যে ফ্রাইড রাইস আর চিকেন।
হুম।
তাই চলো।